আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। Zenith Math Study পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব বরাবরের মতো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার তেইশের ষষ্ঠ শ্রেণীর আগামীকালকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং সপ্তম শ্রেণী শিল্প ও সংস্কৃতি, এই দুটি বিষয়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। মানে আগামী কাল যে চূড়ান্ত মূল্যায়ন অর্থাৎ মূল্যায়ন উৎসব অনুষ্ঠিত হবে তার উপর ভিত্তি করে আপনাদের প্রশ্নের উত্তর এবং সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো চলুন আমরা মূল আলোচনাতে চলে যাই। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই বিষয়টি অবশ্য কিছুক্ষণ আগে, মানে দেড় ঘন্টা আগে মতো আমি একটা কন্টেন্ট দিয়েছি, সেটি দেখে নিলে খুব ভালো হয়। আমি এখন যেটা আলোচনা করব এর চাইতে সেটি ভালো, সেখানে দেখলেই ভালো হয়। তারপরেও এটা সংক্ষিপ্ত আকারে আলোচনা করে চলে যাব ক্লাস সেভেনে। আমার মনে হয় ক্লাস সেভেনে আগে গেলেও ভালো হয়, কেননা এই কন্টেন্টটা অলরেডি আমরা দিয়েছি। তারপরে আমি সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করে ফেলি। এইটা হচ্ছে যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। তার মানে এটি হচ্ছে, যেহেতু এর শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা আগে দেওয়া হয়েছিল না, এই জন্য এটা শিক্ষণকালীন মূল্যায়ন সহকারে একসাথে দিয়েছে। এটির যে অধ্যায়গুলো সেগুলো হচ্ছে শিখন অভিজ্ঞতা, এগুলো হচ্ছে অধ্যায়, যে অধ্যায়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে মূল্যায়ন অনুষ্ঠিত হবে। এক নম্বরটা হচ্ছে আত্মপরিচয়, দুই নম্বরটা হচ্ছে সক্রিয় নাগরিক ক্লাব, তিন নম্বর বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি এবং আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ। এই মোট অধ্যায় নিয়ে আলোচনা করা হবে এখানে। এখন যে মূল বিষয়টা, মানে আগামী কাল যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে চূড়ান্ত মূল্যায়নে, মূল্যায়ন উৎসবে, সেইগুলোর বিষয় নিয়ে আলোচনা করব। এই যে কালকে যেটি অনুষ্ঠিত হবে সামষ্টিক মূল্যায়ন, এর শিরোনাম থাকবে অন্যদের চিনি নিজেকে জানি। এইটা হচ্ছে এর চূড়ান্ত মূল্যায়নের শিরোনাম। আর প্রস্তুতিমূলক ক্লাসে অবশ্যই চার থেকে পাঁচজন করে দল গঠন অলরেডি আগে থেকে করা হয়েছে। এটা মনে রাখতে হবে যে এটি প্রস্তুতিমূলক ক্লাসের কাজ। আর এই ক্লাসটা যেটা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী, এটির প্রস্তুতিমূলক ক্লাস অনেকগুলো ছিল, যেগুলো চারজন করে দল গঠন করে নিতে হবে এবং এই দল গঠন করে নেওয়ার পরে মাথায় রাখতে হবে যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে এইগুলো। এক নম্বর, একজন মুক্তিযোদ্ধার পরিচয়ের ছকের পোস্টার জমা দিতে হবে স্যারকে, সেভাবে তৈরি করতে হবে। কর্ম পরিকল্পনার পোস্টার জমা দিতে হবে স্যারকে। এগুলো যেহেতু এগুলো আগে আগেকার কাজ, এখানে উপস্থিত বসে কোনো কাজ নেই, এগুলো সব বাড়ির কাজ, বাড়িতে এই কাজগুলো করে নিয়ে যেতে হবে। এবং তিন নম্বরটা বলছে প্রশ্নপত্রের পোস্টার, অর্থাৎ এই মুক্তিযোদ্ধাকে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নের একটি পোস্টার তৈরি করতে হবে। তার মানে এক থেকে তিন পর্যন্ত এগুলো সবগুলো কিন্তু পোস্টার। তার মানে একজন মুক্তিযোদ্ধা পরিচয়ের ছকের পরিচয় দিতে হবে, তার ছকের একটি পোস্টার। আমি সমাধান এখনই দিয়ে দেখাচ্ছি কিভাবে হবে, জাস্ট এখন বোঝাচ্ছি। কর্মপরিকল্পনার পোস্টার জমা দিতে হবে শিক্ষককে, যেটা লিখতে হবে সেটা মানে বাড়ি থেকে করে নিয়ে যেতে হবে। এবং প্রশ্নপত্রের পোস্টার জমা দিতে হবে স্যারকে, যেটা নিয়ে যেতে হবে। তারপরে চার নম্বর দলীয় উপস্থাপনা। দলীয় উপস্থাপনার প্রত্যেকে কিছু না কিছু বলতে হবে। এর অর্থটা হচ্ছে একজন গ্রুপে যে চার থেকে পাঁচজন করে সদস্য থাকবে তাদের প্রত্যেককে এই উপস্থাপনায় করতে হবে, করাতে হবে এবং সেই উপস্থাপনা অনুযায়ী পিআই এবং বিআই পূরণ করতে হবে। পিআই বিআইটা কি শিক্ষকরা অবশ্যই জানেন, যেহেতু এটা কাজটা শিক্ষকদের, শিক্ষকরা এটা ভালো বলতে পারবেন। এবারে একক কাজ, একক কাজটা যেটি সেটি হচ্ছে সেই মুক্তিযোদ্ধার প্রভাবে দেশের কিভাবে কল্যাণ হলো, এটি হচ্ছে হেডলাইন, শিরোনাম। সেই মুক্তিযোদ্ধার প্রভাবে দেশের কিভাবে কল্যাণ হলো নামক অনুচ্ছেদ লিখতে হবে। সেই অনুচ্ছেদটা এবং লিখতে হবে একশো থেকে দেড়শো ওয়ার্ডের মধ্যে, শব্দের মধ্যে। তার মানে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখতে হবে, যাকে বলা হয় প্যারাগ্রাফ, আমরা ইংরেজিতে যেগুলো লিখে থাকি এরকম একটি অনুচ্ছেদ লিখতে হবে। সেটা হচ্ছে একক কাজ, মাথায় রাখতে হবে যে এটি হচ্ছে একক কাজ। এবং এখান থেকে এক থেকে দুই এবং এক থেকে চার যে কাজ সেটা হচ্ছে অবশ্যই গ্রুপ ভিত্তিক কাজ। আমি আগেই বলেছি যে চার থেকে পাঁচজন করে একটি গ্রুপ তৈরি করতে হবে, সেই গ্রুপের কাজ হচ্ছে এগুলো। ওকে, তার মানে এটা অবশ্যই বাড়ি থেকে কাজ। এখন এই কাজগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। অনেকেই সমাধান চাচ্ছেন, বুঝতে পারছেন না কীভাবে করতে হবে, সেগুলো আমি এখন দেখাচ্ছি। আমি শর্টকাট আকারে দেখাবো, কেননা এখনও ক্লাস সেভেন আছে আর খুব তাড়াতাড়ি ক্লাসটা শেষ করে দেবো, শরীরটা তেমন ভালো না। আচ্ছা, এই মূল্যায়নের সময় কর্মপরিকল্পনাপত্র, পরিচয় ছক, প্রশ্নপত্র, একক সংগৃহীত তথ্য ও অনুচ্ছেদ এবং উপস্থাপনার যে যেগুলো এগুলো পিআই দেখে দেখে স্যার পিআই এবং বিআই দেখে মূল্যায়ন করবেন। এটা ছিল। এখন পোস্টার আমি দেখাচ্ছি। একটি পোস্টার, সেটি হচ্ছে একজন মুক্তিযোদ্ধার পরিচয় কিভাবে নিতে হবে। আমি আমার মতো করেছি, অবশ্যই তোমরা তোমার মতো তোমাদের মতো করে নিবা। শিক্ষক মণ্ডলী অবশ্যই এতে সাজেশন দেবেন। আমি শর্টকাট আকারে অল্প টাইমে যা পেরেছি তা করেছি। সেগুলো হচ্ছে পিতার নাম, মাতার নাম দিতে হবে, নিজের নাম তো অবশ্যই, জন্মস্থান, জন্ম তারিখ এবং কোন এলাকায় মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। তার মানে কোন এলাকায় মুক্তিযোদ্ধা অংশ নিয়েছিল বলতে কোন সেক্টরের অধীনে, কোন এলাকায়, এলাকার নাম, এরকম ওয়ার্ড সব কিছু বিস্তারিত লিখতে হবে এই এটাতে। এটা হচ্ছে ছিল একজন মুক্তিযোদ্ধার পরিচয়ের যে পোস্টার, সেটা পোস্টার কিন্তু লেখার একটি কয়েকটি নিয়ম আছে, এটা মাথায় রাখতে হবে যে যেমন তেমনভাবে লিখে দিলেই যে হয়ে গেল তা কিন্তু না।
পোস্টার লেখার আবার নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী কিন্তু পোস্টার লিখতে হবে, ঠিক আছে? ওকে, আমাদের সাথে যুক্ত
অধীনে কোন এলাকা।
অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছে। জান্নাতুল ফারিহা, আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। মাসুদ রানা, আসসালামু আলাইকুম স্যার, ওয়ালাইকুম আসসালাম। অনেকে যুক্ত হয়েছে। এখন আমরা একটু খেয়াল করব যে আমাদের সাথে অ্যাকচুয়ালি ইউটিউবে যুক্ত হয়েছে কারা। ইউটিউবে অনেকেই যুক্ত হওয়ার কথা, ইউটিউবে কারা যুক্ত হয়েছে দেখে তারপরে এটা হচ্ছে একজন মুক্তিযোদ্ধার পরিচয়। হুম, এখানে নেটওয়ার্ক খুবই দুর্বল, বাংলাদেশের নেটওয়ার্ক তো একটু দুর্বল হবেই। ওকে, আমরা এখানে থাকি, ঠিক আছে। এগুলো হলো, এগুলো হচ্ছে, এটা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা পরিচয়ের, এটা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা পরিচয়ের পোস্টার। পোস্টারটা অবশ্যই এই কয়েক সাইড এরকম ডিজাইন করা যায়, এতে সমস্যা নেই, ডিজাইন করা যাবে। আমি জাস্ট বর্ডার দিয়েছি, এগুলো ডিজাইন করা যায়। আর পোস্টারটা কি অ্যাকচুয়ালি, তোমরা যখন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে যাও, তখন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ওয়াল যে থাকে, দেওয়াল, এবং অন্যান্য বাজারঘাটে যেতে যেতে যে ওয়ালে যেগুলো মারা থাকে, যে যেগুলো দেখা যায় ব্যানারের মতো পোস্টার দেওয়ালে মারা থাকে ছোট ছোট, ওইগুলো হচ্ছে একটা পোস্টার। পোস্টারের বিভিন্ন সাইজ আছে, সেটা তুমি তোমার মতো করে একটি সাইজ তৈরি করে নিতে পারো। পোস্টারের নির্দিষ্ট কোনো সাইজ নেই, তবে স্যার যদি বলে দেয় এ ফোর সাইজে, সেক্ষেত্রে তোমাকে এ ফোর সাইজটাই করতে হবে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই তাহলে এইটার হচ্ছে পোস্টারটা গেল। এখন পরবর্তীটা কি হবে সেটা দেখাই। যে পরবর্তীটা এখানে কর্ম পরিকল্পনা। এখন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নিতে হবে, সাক্ষাৎকার নিতে গিয়ে কি কি কাজ করতে হবে তার কর্ম পরিকল্পনা তৈরি করতে হবে, সেটি হচ্ছে এটা। এটা হচ্ছে কি, এক নম্বর আমি দিয়েছি প্রত্যেককে প্রশ্ন ভাগ করে দিতে হবে, মানে কি কি প্রশ্ন ওই মুক্তিযোদ্ধাকে করতে হবে সাক্ষাৎকারের সময়, সেগুলো সবগুলোকে ভাগ করে দিতে হবে প্রত্যেককে। তার মানে চারটা থেকে পাঁচটা যে গ্রুপ থাকবে একটা গ্রুপে, এই গ্রুপের দলনেতা অবশ্যই একজন থাকবে, অথবা দিনে দিনে চেঞ্জ হতে পারে, সমস্যা না। এইটাই অবশ্যই প্রত্যেককে প্রশ্ন ভাগ করে দিতে হবে যে কে কোন প্রশ্ন কে করবে, সেটা একটা গেল। আরও একটা আছে যে অনলাইন মিটিং, যদি প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজন হলে অবশ্যই অনলাইন মিটিং সারা যেতে পারে, কর্মপরিকল্পনা। তারপরে ডায়েরি তৈরি করা যেতে পারে, অবশ্যই তাদেরকে ডায়েরি রাখতে হবে যে প্রশ্নগুলো করবে, কোন কোন প্রশ্ন হঠাৎ করে সামনে গেলে হয়তো মনে নাও থাকতে পারে, সেজন্য ডায়েরিতে আগে থেকে লিখে রাখতে হবে কি কি প্রশ্ন করবে, কে কোন প্রশ্ন করবে, প্রত্যেকের ডায়েরি থাকবে। এবং সাক্ষাৎকারের সময়টা নির্বাচন করতে হবে, কেননা এই সময়টা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় যে স্কুলে অথবা ওই সাক্ষাৎকার ব্যক্তির বাসায় যেতে হবে, যে যে সময় তার আছে কি না, সেই সময় তিনি ব্যস্ত থাকেন কি না, এই বিস্তারিত বিষয়ের জন্য তাকে সময় নির্বাচন করতে হবে। মানে তার সাথে সাক্ষাৎ করে সময় কখন সে দিতে পারে সেই সময়টা তার কাছ থেকে নিতে হবে। এই তারপরে ফোনে কথা বলা যেতে পারে, আরেকটা এরকম অনেক কিছু হতে পারে। আমি আমার মতো কয়েকটা দিয়েছি, আর একটা হতে পারে, এটা ফোনে কথা বলা যেতে পারে। এটি ছিল হচ্ছে কর্ম পরিকল্পনা। ঠিক আছে, আমাদের সাথে ফেসবুকে ইউটিউবে অনেকেই যুক্ত হয়েছে। গেমিং প্রো ম্যাক গণিত দিয়া দেন। আচ্ছা, গণিতের গতকালকে আমি নিয়েছিলাম, গণিত আপাতত নাই, নেব কয়েকদিন পরে। কি কি করেন? আচ্ছা, সামাজিক বিজ্ঞান তেমন একটা গুরুত্বপূর্ণ না হলেও দরকার। আচ্ছা, হয়তো সামান্য সমস্যা হয়েছে। আচ্ছা যাই হোক, স্যারের পর কি শিল্প সংস্কৃতি ক্লাস নেবেন? হ্যাঁ, বিপ্লব সরকার, এরপরে শিল্প সংস্কৃতি। আমি তোমাদেরকে বলি, তোমরা মোটামুটি অনেক কিছুই যারা আছো অঙ্ক পারো, আর এই নতুন অধ্যায়, নতুন কারিকুলাম এবং নতুন যে মূল্যায়ন শুরু হয়েছে এটা অনেকেই পারি না সিক্স সেভেনের, যার জন্য আমি এইটাই নিতে চাই। ওকে, এগুলো নিলে ভালো হয়। ওকে, তারপরে আর কি আলোচনা করা যায়? আমার ক্যামেরাটা অফ হয়ে গেছে, আমি বুঝতে পারছি ক্যামেরাটা নাই, তার মানে চার্জ নাই। ঠিক আছে, ক্যামেরাটায় যখন চার্জ নাই তখন আর এই লাইটগুলো খুলে রেখে লাভ নেই, লাইটগুলো আমি বন্ধ করে দিলাম। ওকে ওকে এরপরে দেখো পরবর্তীতে কি আসছে। এরপরে এই যে প্রশ্নপত্র, কি কি প্রশ্ন ওই ব্যক্তিকে করা যেতে পারে, কি কি প্রশ্ন করা যেতে পারে। এক নম্বর আমি দিয়েছি মুক্তিযুদ্ধের একটি ঘটনা বলুন। তার মানে যদিও একটি প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন না, তবুও এটা একটি প্রশ্নের মতোই, কেননা এটি গুরুত্বপূর্ণ খুবই, দিতে হবে। দুই নম্বরটা, কোথায় কোথায় যুদ্ধ অংশ নিয়েছিল ওই ব্যক্তি, কোন সেক্টরের অধীনে থেকে কোথায় কোথায় যুদ্ধ যুদ্ধে অংশ নিয়েছিল, আপনার পরিবার কোথায় ছিল। তার মানে যুদ্ধ এই পরিবারটি কিন্তু একটা ফ্যাক্টর, কেননা এটি যখন অনুষ্ঠিত হয় যুদ্ধ, মানে যুদ্ধ যখন করে তখন পরিবারের জন্য অনেকেই যুদ্ধে যেতে পারে না। তার মানে এই পরিবারটা যে কি অবস্থায় ছিল, কি হালে ছিল, সেটা সেই ব্যক্তিই জানে যে মুক্তিযোদ্ধা, সে বলতে পারবে ভালো। এই জন্য তার পরিবার সম্পর্কে একটু খোঁজ নেওয়া, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চার নম্বরটা, যুদ্ধের ট্রেনিং কোথায় নিয়েছিলেন? হ্যাঁ, এটিও একটি প্রশ্ন করা যেতে পারে। আমার মতো করে আমি করেছি, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন আছে কিন্তু, হ্যাঁ এগুলো করা যেতে পারে।
আচ্ছা, তারপরে কি আছে, কোন সেক্টরে অধীনে ছিল, হ্যাঁ এটা একটা প্রশ্ন হতে পারে যে কোন সেক্টরের অধীনে ছিল। তারপরে বয়স কত ছিল, বয়স যেহেতু জন্ম তারিখ আমরা একবার নিয়েছি সেখান থেকে বয়সটা বের করা যায়, তারপরেও এটি একটা প্রশ্ন হতে পারে যে বয়স কত ছিল। তারপরে অনুপ্রেরণা কি ছিল, মানে কিসের জন্য সে যুদ্ধে গিয়েছিল, এটা একটা প্রশ্ন হতে পারে, সুন্দর একটা প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নগুলো থাকবে, এইগুলো ছিল। এইবারে প্রশ্নপত্র কিন্তু তিনটা কিন্তু আমাদের আলোচনা হয়ে গেল। এখানে খেয়াল করে দেখো যে গ্রুপ ভিত্তিকে এক দুই তিনটা কিন্তু আলোচনা হয়ে গেল। এখন আছে দলীয় উপস্থাপনা। এই দলীয় উপস্থাপনার প্রত্যেকে কিছু না কিছু বলতে হবে। এই দলীয় উপস্থাপনাটা এইগুলো যা লেখা হয়েছে এই যে তিনটা, এটাই কিন্তু এখন দলীয় উপস্থাপনা করতে হবে। তার মানে এইগুলো শেষ হয়ে গেলে, দলীয় উপস্থাপনা শেষ হয়ে গেলে প্রথম পর্ব শেষ। এবারে চলে যাব আমরা দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বটা হচ্ছে সেই মুক্তিযুদ্ধের প্রভাবে দেশে কিভাবে কল্যাণ হলো, খেয়াল করে রাখতে হবে কিন্তু ওই মুক্তিযুদ্ধের জন্য দেশে কিভাবে কল্যাণ হলো সেটির উপরে একটি প্যাসেজ লিখতে হবে। প্যাসেজ মানে প্যারাগ্রাফ লিখতে হবে, অনুচ্ছেদ লিখতে হবে। সেটা এটা আমি এখানে অ্যান্সার দেইনি, কেননা যেই মুক্তিযোদ্ধা সেই মুক্তিযোদ্ধার উপরে সাক্ষাৎকার নেওয়ার পরেই তার সম্পর্কে বলা যাবে আর কি উপকারে এসেছিল সে এলাকায়, সেজন্য আমি নির্দিষ্ট কোনো এলাকা দিয়ে দেইনি, এটা তোমরা তোমাদের মতো করে করে নিবা, ঠিক আছে। এই আচ্ছা, তারপরে এইটা ছিল, এই হচ্ছে ছিল মোট আলোচনা প্রশ্ন নিয়ে। এখন পিআইটা কিভাবে পূরণ করতে হবে এগুলো স্যাররা স্যারদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পিআইটা, পিআই পিআই এখানে আছে মোট ছয়টা না সাতটা যেন, চারটা না পাঁচটা এরকম আছে। ছয় পয়েন্ট দুই পয়েন্ট একের একটি আছে, এর যখন এই ব্যক্তি এরকম পাইলে এই যেখানে দেওয়া আছে এরকম যদি হয় তাহলে সে ত্রিভুজ পাবে, আর এই যে এরকম যদি হয় এটা পাবে বৃত্ত পাবে, এরকম এরকম হলে চতুর্ভুজ পাবে। এটি একটি ছিল। এবার ছয় পয়েন্ট ছয় পয়েন্ট এক এটি একটি পিআই যেটির পারদর্শিতার মাত্রা হচ্ছে এরকম, লিখিত অনুচ্ছেদ সেই ব্যক্তির কারণে কি কল্যাণ হয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ করা, এটি একটি। তারপরে আবার এখানেও আছে ছয় পয়েন্ট এক পয়েন্ট এক, এখানে এই যেখানে শিক্ষার্থী যথাযথভাবে প্রশ্ন ও উত্তরপত্র তৈরি করতে পেরেছে, এটা যদি হয় তাহলে সে ত্রিভুজ পাবে। এবং ছয় পয়েন্ট চার পয়েন্ট এক এটি হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ে লেখা অনুচ্ছেদ ও মুক্তিযোদ্ধা ছকের আলোকে শিক্ষার্থীর উপস্থাপনের সর্বস্তরের মানুষের অবদান উপলব্ধি করতে ও দেশের প্রতি মমতা পুরোপুরি প্রকাশ করতে যদি পারে তাহলে সে ত্রিভুজ পাবে। ওকে, এই হচ্ছে ছিল। এরপরে আর তেমন আমার আলোচনা আর নেই। এরপরে বিআই আছে, বিআইটা আমি দেখাইনি। বিআইটা যদি আপনারা দেখতে চান শিক্ষক মণ্ডলী, তাহলে আপনাদেরকে বিআইটা যেতে হবে হচ্ছে আমার চ্যানেলে সার্চ দিতে হবে যে আচরণিক সূচকের টপ শিট কীভাবে পূরণ করতে হবে, এটা লিখে Zenith Math Study দিলে চলে আসবে, সেজন্য এটা আর এখন আমি দিলাম না। এখন আমি সরাসরি চলে যাচ্ছি হচ্ছে ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে কি কি আছে দেখি। এইটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, যেটা এতক্ষণ আলোচনা করতেছিলাম। এখন ক্লাস সেভেনে চলে যাব হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিক্ষকদের জন্য নির্দেশনা শিল্প সংস্কৃতি, এই বিষয় নিয়ে। এই বিষয়ে কি কি আছে? এই শিল্প ও সংস্কৃতিতে মোট দুইটা অধ্যায় আছে। সেটা একটা হচ্ছে এই যে এখানে আমি কালিটা লাল কালি নিয়ে নিই, হ্যাঁ, এখানে খেয়াল করে দেখো যেখানে আছে বিশ্বজোড়া পাঠশালা, আর একটা আছে নকশা খুঁজি নকশা বুঝি, এই দুইটা অধ্যায় আছে এবং পাঠ্য বইয়ের পৃষ্ঠা কিন্তু এটি দেওয়া আছে, কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা। এবারে খেয়াল করে দেখো যে সময় দুই, সেশন দুইটি, প্রস্তুতি দুইটা এবং মূল্যায়ন একদিনে করতে হবে। সামষ্টিক মূল্যায়নের কাজ কি কি থাকবে তার সারসংক্ষেপ এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখন সারসংক্ষেপ যে সংক্ষেপগুলো আছে এগুলো আমরা সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। শ্রেণীকক্ষে আলোচনা, কি আলোচনা করতে হবে, এটা প্রস্তুতিমূলক সেশন, এটা প্রস্তুতিমূলক সেশন আমরা যাব না, আমরা প্রস্তুতিমূলক সেশন টু তো যাব না, একবারে মূল্যায়নে চলে যাব আমরা, কি কি করতে হবে চূড়ান্ত মূল্যায়নে। এই সেশনগুলো অবশ্য ইম্পর্টেন্ট, এগুলো জানার দরকার আছে। দেখো, শিল্পকলা বিভিন্ন শাখায় শ্রেণীবিভাগ, উপাদান ও নিয়মকানুন শিখন অভিজ্ঞতাগুলো থেকে কতটুকু শিখেছে তা লিখতে বলবেন এবং বিভিন্ন কাজ থেকে যে শিল্প সামগ্রী কাজ দ্বারা তৈরি করেছে সেটি চিহ্নিত করতে বলবেন এবং এটি কোন ধরনের শিল্পকর্ম পড়ে, দৃশ্যকলা না উপস্থাপন কলা, তা নির্ণয় করতে বলবেন। এসব তালিকা বন্ধু খাতায় লিখে রাখতে বলবেন এবং তা চিহ্নিত করবেন। তার মানে বোঝা গেল এগুলো। এটা এবার বলছে প্রস্তুতিমূলক সেশন টু। প্রস্তুতিমূলক সেশনে টু টুতে কি কি আছে সেগুলো দেখতে হবে। খেয়াল করে দেখো, শিক্ষক এবারে সকলের জন্য নিচের কাজগুলো বোর্ডে লিখে দিবেন এবং বলবেন প্রতি শিক্ষার্থী যেন এখান থেকে একটি করে কাজ নিয়ে প্রস্তুতি উপস্থাপন করে। প্রাকৃতিক বর্ণ চক্র তৈরি করে অথবা পাঠ্য বইতে দেওয়া রঙের গাছটি গানটি গাওয়া, রেখা ব্যবহার করে একে কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানানো, এগুলো কিন্তু করতে হবে। মূল্যায়নের দিনেই কাজগুলো কিন্তু করতে হবে যদিও। তারপরে কি বলেছে এখানে, শিক্ষার্থীদের বলবেন বিষয়বস্তু বাছাই করে প্রস্তুতি নিবে এবং চূড়ান্ত মূল্যায়নের দিনে শ্রেণীকক্ষে তারা একটি উপস্থাপন করবে। তার মানে শিক্ষার্থীদের বলবেন বিষয়বস্তু বাছাই করে প্রস্তুতি নিতে, সেই প্রস্তুতিগুলো নিয়ে তারা চূড়ান্ত মূল্যায়নের দিনে এগুলো ব্যবহার করবে। ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে যে কি কি ইম্পর্টেন্টগুলো আর কি।
এবারে দেখো এই জায়গাটা খেয়াল করে দেখো যে এখানে আছে নিচের তথ্য ছকটি ব্যবহার করুন এবং মূল্যায়নের দিন উপস্থানের সময় শিক্ষার্থী কোন কাজটি নেবে তা উল্লেখ করুন। খেয়াল করে দেখো মোহনা চৌধুরী, এগুলো কিন্তু শিক্ষার্থীর নাম, মোহনা চৌধুরী, মৌমিতা গু, তারপরে সাদিয়া গুহ ইসলাম, এগুলো দৃশ্যকলা আঁকা, এটা কে কি নেবে সেটাতে টিক চিহ্ন, গাছ, তারপরে গড়া, পরিবেশন কলা, গান, আবৃত্তি, গান, কবিতার অংশ, কে কোনটা নেবে। প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করে পাঠ্য বইতে দেওয়া রঙের গানটি গাওয়া, রেখা ব্যবহার করে এঁকে কাগজ ও কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানানো। এগুলো যে যেটা করবে এরকম একটা নকশা তৈরি করতে হবে এবং সেই নকশা অনুযায়ী তাকে দিতে হবে। এখন ছকের তথ্যের ভিত্তিতে দৃশ্যকলা ও পরিবেশন কলার কোন শাখায় কতজন অংশগ্রহণ করেছে তা হিসাব করে রাখুন। মূল্যায়নের দিন সময় ব্যবস্থাপনা জন্য এই হিসাবটি কাজে লাগান। দৃশ্যকলা ও পরিবেশনের জন্য আগেই শ্রেণীকক্ষ প্রস্তুত করে রাখুন। মাদ্রাসার শিক্ষকগণ মাদ্রাসার শিক্ষকের সাথে সঙ্গতি রেখে এই কাজটি করবে। আকার ও লোকাজের কোলাজের জন্য কার্টিস পেপার ও আঠা দিয়ে বিদ্যালয় থেকে সরবরাহ করবেন। শিক্ষার্থীদের বলবেন তারা যা কোনো কিছু বানানোর জন্য অথবা গানে বা কবিতায় ব্যবহার করবে সেসব উপকরণগুলো যেন প্রকৃতির উপকরণ হয়। তার মানে এখানে বলতে চাচ্ছে যে প্রকৃত যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো প্রকৃতিতে পাওয়া যায়, সেই উপাদানগুলো ব্যবহার করতে হবে। চূড়ান্ত মূল্যায়নের কাজের সময় মোট তিন ঘন্টা, এটা মাথায় রাখতে হবে। এই যে কাজগুলো করতে হবে সব তিন ঘন্টা। আঁকা ও গড়ার জন্য শিক্ষার্থী তিন ঘন্টা পাবে, আর গান আবৃত্তি উপস্থাপনের জন্য প্রতি শিক্ষার্থীকে তিন থেকে পাঁচ মিনিট সময় দিতে হবে। তার মানে যে গানগুলো গাইতে হবে, মনে রাখতে হবে যে গানগুলো গাইতে হবে, যে অনুষ্ঠানগুলো করতে হবে সেগুলোকে একজন শিক্ষার্থীর জন্য টাইম থাকবে তিন থেকে পাঁচ মিনিট, আর মোট সময় থাকবে তিন ঘন্টা। ওকে, এবারে আঁকা গড়া শুরু করে দিয়েই একই কক্ষে শিক্ষক গান, নাচ, আবৃত্তির জন্য এক এক করে শিক্ষার্থীদের ডেকে নিয়ে পরিবেশনে দেখুন এবং মূল্যায়ন করুন। তার মানে পিআইটা কিন্তু কাছে রাখতে হবে, পিআইটা কাছে রেখে এটা মূল্যায়ন করতে হবে, এটা মাথায় রাখতে হবে কিন্তু, এটাও কিন্তু ইম্পর্টেন্ট বিষয়টা। তবে খেয়াল রাখবেন এতে করে যাতে যারা আঁকবে বা কিছু বানাবে তারা কাজে যেন ব্যাঘাত না ঘটে, মাথায় রাখতে হবে। দৃশ্যকলার কাজ নির্বাচিত সময় শেষে শিক্ষার্থীর জমা দিয়ে যাবে। তার মানে দৃশ্যকলা যেগুলো করেছে সেগুলো শিক্ষার্থীদেরকে জমা দিতে হবে স্যারের কাছে, মূল্যায়ন দেখে সেটা দেখে মূল্যায়ন করবে। মূল্যায়নের দিন সব শিক্ষার্থীকে বন্ধু খাতা সঙ্গে আনতে বলতে হবে। তারপর উপস্থাপনা চলাকালীন প্রদত্ত মূল্যায়নের ছক অনুযায়ী পিআই পারদর্শিতার মাত্রা নির্ভর করবে। এটা হচ্ছে শিক্ষকের কাজ। এই পিআইগুলো এবং বিআইগুলো পূরণ করবে অবশ্যই শিক্ষক। উপাত্ত সংগ্রহণ ছকে টিক চিহ্ন রাখুন, বন্ধু খাতা দেখেও মূল্যায়ন করে পিআই এর পারদর্শিতার মাত্রা নিরূপণ করুন। ট্রান্সক্রিপ্টে তৈরি করতে পরিশিষ্ট তিন অনুসরণ করুন। পরিশিষ্ট তিনটা আমি পরবর্তীতে আলোচনা করব। আর এই যে ট্রান্সক্রিপ্ট মাত্রা বুঝে মাত্রাটা আসলে